আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এর আগে অনেকগুলো র্যাকেট দেখাইছেন, বাট অনেকে মানে কনফিউশনে পড়ে যায় যে কোন ব্র্যান্ডগুলো নিলে বা কোন কোয়ালিটিগুলো নিলে আমি অনায়াসে কয়েক বছর ইউজ করতে পারবো।
জি জি, আজকে সেরকম কিছু সিলেক্টিভ ব্যাট নিয়ে এসেছি আমরা আপনাদের জন্য, আপনাদের বাজেট ফ্রেন্ডলি এবং সিলেক্টিভ ব্যাট, যারা প্রায় অন্তত 2-3 সিজন ইজিলি খেলতে পারবে, ইনডোর আউটডোর, তাদের ব্যাট নিয়ে টেনশন করতে হবে না।
আচ্ছা আচ্ছা
আজকে কিছু সিলেক্টিভ ব্যাট নিয়ে কথা বলবো, যারা হচ্ছে ব্যাট চাচ্ছেন তাদের জন্য আজকে সুবিধা করে দেবো।
আচ্ছা, মোটামুটি বলা যায় যে মানে আপনার বাজেটের মধ্যে ভালো একটা ব্যাট কিন্তু আপনি নিতে পারবেন।
জি জি অবশ্যই,
তার জন্য কিন্তু আমরা সিলেক্টিভ কয়েকটা ব্যাট নিয়ে আজকে হাজির হয়েছি।
জি অবশ্যই।
আচ্ছা, তো ভাইয়া ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন,
অ্যাড্রেসটা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 73 নম্বর দোকান, GYM WORLD, গুলিস্তান, ঢাকা।
আজকে কোন কোন ব্র্যান্ডের ব্যাটগুলো দেখবো আজকে?
আজকে দেখবো হচ্ছে ইয়োনেক্স, ইয়ানেক্স, স্ক্যালো এবং হচ্ছে গিয়ে লিনিং এর।
আচ্ছা আচ্ছা, লিলিং, বিএসসি এগুলো থাকবে, মোটামুটি পপুলার ব্র্যান্ডগুলো থাকবে নাকি?
জি এগুলো থাকবে। জি জি, পপুলার ব্র্যান্ডগুলো থাকবে।
আচ্ছা, তো ভাই আপনি কি বাংলাদেশের 64 জেলায় কি ডেলিভারি দিয়ে থাকেন?
জি অবশ্যই, পাঠাও আছে, আমাদের স্টেড ফাস্ট আছে, সুন্দরবন কুরিয়ার আছে, যে কোনো মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, মানে একটা ব্যাট নিলেও বাংলাদেশের 64 জেলায় দেওয়া যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ফার্স্টে আমরা ইয়োনেক্সের কিছু সিলেক্টিভ মডেল নিয়ে কথা বলবো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ইয়োনেক্সের এই ব্যাটগুলো, ঠিক আছে, পাঞ্চ করা আছে।
ওকে, ওকে, দারুণ কালারফুল।
হ্যাঁ, যাদের হচ্ছে বাজেট একটু কম তারা এই ব্যাটগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু একদম ইউনিক্সের নাকি?
হ্যাঁ, এটার মধ্যে কালার ভেরিয়েন্ট আছে প্রায় 4টা থেকে 5টা।
আচ্ছা আচ্ছা, 4-5টা কালার ভ্যারিয়েন্ট আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে কি ফেক না, হ্যাঁ এই যে হলোগ্রাম দেওয়া থাকবে, ঠিক আছে, সিরিয়াল নাম্বারটা দেওয়া থাকবে, ঠিক আছে, এটা ফেক হওয়ার কোনো পসিবিলিটি নেই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, মোটামুটি বাজেটের মধ্যে।
এটা কিন্তু মানে মোটামুটি, ঠিক আছে, না না না, মোটেও না,
আচ্ছা ভাই, বাঁকা হয়ে যাবে নাকি আবার? আচ্ছা, বাঁকা হওয়ার কোনো সিস্টেম নাই।
মোটেও কোনো সিস্টেম নেই, Quality full.
আচ্ছা, একদম কোয়ালিটি ফুল। আচ্ছা, এটা টেনশনটা কতটুকু নিতে পারবে ভাইয়া?
এটা টেনশন নিতে পারবে প্রায় আপনার 32 পর্যন্ত।
32 পর্যন্ত টেনশন নিতে পারবে।
জি
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা সিলেক্টিভ ব্যাট, এগুলো কিন্তু মোটামুটি বাজেটের জন্য আপনার মানে বাজেটের মধ্যে সেরা ব্যাটটা হয়ে থাকবে ইনশাল্লাহ। এর মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
জি, এটা থেকে এটার মধ্যে 4 থেকে 5টা কালার আছে।
আচ্ছা, 4 থেকে 5টা কালার আছে।
জি
এখানে কিন্তু আমরা 3টা কালার দেখতে পারতেছি।
হ্যাঁ জি,
একটু কালারগুলো দেখাই দিবেন ভাইয়া। এদিকে আরেকটা কালার দেখতে পারতেছি, অনেক সুন্দর।
স্কাই ব্লু এর মধ্যে ব্ল্যাক মিক্সড।
আচ্ছা
হ্যাঁ, এটা একটা সুন্দর মডেল, এটা আমাদের মোটামুটি প্রায় অনেকগুলো সেল গেছে, কারণ এটা ইউনিক একটা কালার।
আচ্ছা, ইউনেক্সের।
হ্যাঁ, ইউনেক্সের। জি, তারপরে রেড এবং ব্ল্যাকটা, এটার মধ্যে একটা শেড আছে।
আচ্ছা, স্পোর্টস একটা বাইট আছে এটাতে, অনেক সুন্দর।
হ্যাঁ, স্পোর্টস একটা ভাইব দেবে, ঠিক আছে।
আচ্ছা, দারুণ।
আমাদের কাছে গিফট পেয়ে যাবেন, আমাদের কাছে স্টিং পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
এটা নিয়ে পর শেষের দিকে আলাপ করবো, স্টিং বাধাই করতে পারবেন, সে ব্যবস্থা আছে।
আচ্ছা,
এরপরে যাবো আমরা হচ্ছে অনেকে ম্যাট কালার পছন্দ করে।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দিবেন।
হ্যাঁ, ও আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে যদি আমাদের থেকে নেন একদম বাধাই সহ স্টিং এবং বাধাই সহ নিলে এটা প্রাইস পড়বে মাত্র হচ্ছে কি আপনার 1000 টাকা।
মাত্র 1000 টাকায়।
হ্যাঁ, যদি শুধু ফ্রেম নেয় তাহলে জি ইয়ানেক্স না, YA না, জি, আর 1000 টাকা একদম complete bat, complete Bat.
এটা কিন্তু ইউনেক্স, YO, এটা কিন্তু ইয়ানেক্স না, YA না, এটা হচ্ছে অরিজিনাল ইউনেক্স। ওকে, এটার দাম হচ্ছে মাত্র 1000 টাকা, complete bag.
জি, একদম বাধাই, এটার মধ্যে থাকতে হচ্ছে আপনার স্টিং থাকবে, স্টিং বাধাই থাকবে, ঠিক আছে, কমপ্লিট ব্যাট পাবে।
আচ্ছা, এটার সাথে কি কি থাকছে? আচ্ছা, একদম মানে মোটামুটি একটা ব্যাট, কমপ্লিট ব্যাট মাত্র 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, তারপরে একটা হচ্ছে ইউনেক্স আরেকটা কোয়ালিটি।
আমরা ইউনেক্সের আর একটা কোয়ালিটিফুল ই দেখতে পাচ্ছি, এখানে ব্যাট দেখতে পাচ্ছি, যারা ম্যাট কালার পছন্দ করে এবং একদম সিম্পল কালার পছন্দ করে, যে এক কালারের হবে, এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি 4-5টা কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ, ইয়েলো আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, রেড আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো যদি একটু এদিকে দেখা দিতেন যে কি সুন্দর প্রত্যেকটা ব্যাটই, এই যে যেমন দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর এই ব্যাটগুলো,
আচ্ছা, ব্লু আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, ইয়েলো আছে, আপনারা কিন্তু এই কালারগুলো নিতে পারেন।
একদম পাঞ্চ করা কালার কিন্তু, ঠিক আছে। জি, এবং রেডও আছে।
দেখেন কি স্মুথ এবং ফিনিশিংটা কিন্তু একদম হাই কোয়ালিটি।
ফিনিশিং কিন্তু অনেক হাই কোয়ালিটির।
আচ্ছা, আর নিচে দিয়ে কিন্তু একটু কামরাঙ্গা শেপের মতো কিন্তু ইয়াগুলো গ্রিপগুলো ইউজ করা হয়েছে।
হ্যাঁ, গ্রিপগুলো দেওয়া থাকবে, এতে ধরতে হবে কি সুবিধা হবে, খেলতে সুবিধা হবে।
আচ্ছা, এটা কিন্তু একদম অথেন্টিক ইয়োনেক্সের। আচ্ছা,
জি, অনেক ফ্লেক্সিবল এগুলো,
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভালো ড্রপ হইতেছে, একদম কোয়ালিটি ফুল বলা যায়।
ঠিক আছে, কোয়ালিটি ফুল ব্যাট।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এগুলোরও যদি আপনি হচ্ছে কমপ্লিট ব্যাট নিতে চান তাহলে পড়বে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা কিন্তু পেয়ে যাবেন, চারটা কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি
আচ্ছা, কমপ্লিট একদম স্ট্রিং সহকারে।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া আরেকটা দেখতে পারতেছি।
তারপরে যাব আমরা স্ক্যালোর, হ্যাঁ স্ক্যালোর দিকে, স্ক্যালো, ঠিক আছে, স্ক্যালো ইউনেক্সের যে ব্যাটগুলো আছে, এই দুটো হচ্ছে সিলেক্টিভ ব্যাট।
আচ্ছা, স্কেলো ইউনেক্স। আচ্ছা আচ্ছা, কয়েকটা কালার আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা ইউনেক্স হওয়া সত্ত্বেও এটা একটু ডিফারেন্সিয়েট, কারণ এটা ফিনিশিং, এটা হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক একটু ডিফারেন্ট। হ্যাঁ, full carbon, half carbon half fibre, ঠিক আছে, এটা সেমি সেমি হচ্ছে গিয়ে।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে স্কেলোর।
হ্যাঁ, আর স্ক্যালোর এটা আছে, এই মডেলটা আছে, এই মডেলটার নাম হচ্ছে গিয়ে পাওয়ার স্কেল 8769, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
নিচে একটা, এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে আপনি যদি কমপ্লিট ব্যাট নিতে চান তাহলে পড়বে আপনি মাত্র 1400 টাকা।
মাত্র 1400। আসলে অনেকেই মানে বাইরের চেহারা অনেক কিছু ভাবে দেখায়, কিন্তু আমরা কয়েকটা সিলেক্টিভ ব্যাট নিচ্ছি ইনশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, আর কোয়ালিটি ফুল হবে ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ, কালার ফিনিশিং কিন্তু এগুলো অনেক ভালো, আর কিন্তু পাঞ্চ করা কিন্তু, ঠিক আছে, অনেক স্মুথ।
আচ্ছা, তো এগুলোর স্মুথ স্মুথ অনেক স্মুথ। আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখছেন ভাইয়া?
এগুলোর প্রাইস আছে কমপ্লিট হচ্ছে গিয়ে 1400 টাকা।
মাত্র 1400 টাকা করে নিতে পারেন এগুলা।
জি,
এগুলো কিন্তু স্কলের মধ্যে দেখছেন কি সুন্দর ফিনিশিংটা কিন্তু সুন্দর। আর এগুলা কিন্তু স্পিনিং করে বা বাঁকা চোকা করে কিন্তু দেখানো কোনো প্রয়োজন নাই এখানে।
সুযোগ নেই। জি,
আচ্ছা, তারপর দেখতে হবে ব্র্যান্ডের আরো কোয়ালিটি ফুল।
তারপরে অনেকে একটু বাজেট হাই থাকে বা একটু একটু টোটালি একটু ব্র্যান্ডের মধ্যে চায় এবং ভালো কোয়ালিটির মধ্যে চায়, ঠিক আছে, ইনডোর আউটডোর এই ব্যাটগুলো অনায়াসে প্রায় 5টা সিজন চলে যাবে, 5টা সিজন।
আচ্ছা, 5টা সিজন, মানে একটা ব্যাট নেন।
লিনিং এর এই ব্যাটগুলো একদম টোটালি অরিজিনাল, ঠিক আছে, একদম টোটালি অরিজিনাল।
আচ্ছা,
এটার মধ্যে আপনার সিরিয়াল কোড নাম্বার, ঠিক আছে, হ্যাঁ, এই ফ্রেমটা কার্বন ফাইবার ম্যাটেরিয়ালিস্টিক ফ্যাব্রিক, ঠিক আছে, স্ক্যানার আছে, সবকিছু আছে, ঠিক আছে।
ওকে, আপনারা কিন্তু স্ক্যান করে নিতে পারেন। ওকে, আসলে এটা যে হাই কোয়ালিটি ব্যাট, একটু আপনার কাভারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
কোথা থেকে এগুলো ইম্পোর্ট হয়েছে দেখলেই বোঝা যাবে কিন্তু, ঠিক আছে।
কাভার থেকে শুরু করে ব্যাটের যে ফিনিশিংটা আছে আপনি কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ,
দেখেন কি সুন্দর এবং স্পোর্টস কালার প্রত্যেকটাই। আর কালার হবে কয়টা ভাই এখানে?
এখানে কালার আপাতত তিনটেই আছে।
তিনটা আছে, তিনটা সুন্দর কালার।
জি,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট, হচ্ছে ব্ল্যাক, আর এটা কিন্তু হচ্ছে অন্যরকম। এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
গোল্ডেন মিক্স, এটা গোল্ডেন মিক্স, হ্যাঁ, RX force এটা।
আচ্ছা, এটাও কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর। এটা কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর একটা কোয়ালিটি। ভাই হোয়াইটটা কিন্তু অন্যরকম। আচ্ছা ভাই, এগুলোর প্রাইসটা কত রাখছেন?
জি, এগুলো একটু হাই বাজেট, কিন্তু অনায়াসে আমি যেভাবে বলেছি প্রায় 4-5টা সিজন চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কমপ্লিট ব্যাট নিতে চায় তাহলে হচ্ছে গিয়ে 2500 টাকা করে পড়বে, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা করে।
শুধু তাই না, এটার সাথে জি
আচ্ছা, এই সব এই ব্যাটগুলো কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু আরো অনেক দামে পেয়ে যাবেন, 3000 3500 4000 কিন্তু সেল করে।
হ্যাঁ অনেক অনেক হাই প্রাইস, কিন্তু আমরা যেহেতু ইম্পোর্টার সেই ক্ষেত্রে আমরা কম দামে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সিলেক্টিভ ব্যাগ, এই প্রত্যেকটা কিন্তু সিলেক্টিভ।
জি,
আমরা কিন্তু আজকে কোন কোন ব্যাটগুলো দেখেছি একদম সর্বনিম্ন।
আজকে আমরা দেখিয়েছি ইউনেক সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা দেখেছি মোটামুটি একদম স্টুডেন্ট বাজেট, তারপর কিন্তু একটা মিডিয়াম বাজেটের মধ্যে নিতে পারেন।
জি, মিডিয়াম বাজেট।
এরপরে এটা থেকে একটু ভালো কোয়ালিটি, এটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি এটা। তো আর যাই যেটা মন চাই ওইটা কিন্তু আপনারা নিতে পারেন সহজেই।
জি হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি ফার্স্টে একটা অফারের কথা বলছিলেন, অফারটা কি?
যে অফারের কথা বলেছিলাম যে যদি লিনিং এর ব্যাট কেউ নেয় তাহলে তার সাথে থাকবে হচ্ছে কি, আমরা তো কমপ্লিট ব্যাট দিবই, তার সাথে আমরা একটা গোল্ডেন উইং এর একটা প্যাকেট আমরা গিফট দিব।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন উইনের এই, আচ্ছা,
এটার মধ্যে 6টা বক্স থাকবে। হ্যাঁ, GW39 QR code একদম অরিজিনাল,
আচ্ছা,
সুপিরিয়র গ্রেড, তো মেড ইন চায়না ট্রেডমার্ক সবকিছু দেওয়া থাকবে, ঠিক আছে?
ওকে।
একদম প্রিমিয়াম একটা ফেদারের বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, এই গোল্ডেন উইন পুরো এক বক্স কিন্তু ফ্রি থাকবে যদি আপনারা এই 2500 টাকার ব্যাটটা নেন। আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপর অনেকে সন্দেহ থাকতে পারে যে ভাই স্টিং যে বললেন একদম কমপ্লিট স্টিং দিবেন, এগুলো কোনটার সাথে কোন স্টিং গুলো দিচ্ছেন, ঠিক আছে?
কোন স্ট্রিংগুলো দিচ্ছেন? আচ্ছা
আমাদের কাছে হচ্ছে কি 150 টাকা থেকে শুরু করে 450 500 টাকা পর্যন্ত স্টিং গুলো আছে, ঠিক আছে?
আচ্ছা, এই স্ট্রিংটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির স্টিং। হ্যাঁ, এটা BG7 বলে এটাকে, এটার মধ্যে 5 থেকে 7টা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, এটা কিন্তু বিএসসির অনেক ভালো কোয়ালিটি রাখেছে।
অনেক ভালো কোয়ালিটি। VSC কিন্তু আপনার সার্চ দিলে দেখতে পারবেন যে VSC কি কোয়ালিটি ফুল ব্যাট ওরা মেক করে, ম্যাক্স বোল্ট
আচ্ছা, আর হচ্ছে ম্যাক্স বোল্ট। আচ্ছা, এটা কি ভাই যে মানে যেটা চাবে ওইটা দেবেন আপনি?
যেটা চাবে সেটাই দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, যেটা চাবে ওইটাই কিন্তু ভাই দিবে। আপনারা এখন যেটা মন চায়, হ্যাঁ, আপনি কিন্তু নিতে পারেন,
জি, এবং এগুলো কিন্তু হলমার্ক দেওয়া থাকবে, ঠিক আছে?
অরিজিনাল একদম অথেন্টিক।
একদম অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এটা কিন্তু একদম ওকে।
সবগুলোতে ওয়াটারমার্ক দেওয়া থাকবে, হলমার্ক দেওয়া থাকবে।
এগুলো কিন্তু আপনারা যে কোনো ব্যাটে কিন্তু আপনারা বাদানি করে নিতে পারেন।
জি
তিনটা ইয়ে আছে, এখান থেকে যেটা ইচ্ছা ওইটা নিতে পারেন, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা নিতে পারেন।
জি অবশ্যই।
তো ভিউয়ার্স, আর কথা বলো না ভাই, আবার একটা অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
Address হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 73 নম্বর দোকান, GYM WORLD, গুলিস্তান, ঢাকা।
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু ভাইয়াদের ভালো একটা সার্ভিস পেয়ে যাবেন, আর ভালো কোয়ালিটির ব্যাটগুলো নিতে হয় অবশ্যই আমাদের আব্দুল্লাহ ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করবেন।
জি
এছাড়া কিন্তু অসংখ্য ব্যাট আছে, আপনাদের অন্যান্য ভিডিও থেকে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে ভাইকে কিন্তু দিলে কিন্তু ভাইয়া কিন্তু ওইটার প্রাইসও কিন্তু আপনারা বলে দিবেন।
জি ইনশাল্লাহ, যদি আমার কাছে অ্যাভেলেবল থাকে ইনশাল্লাহ অবশ্যই আমরা প্রাইসটা জানিয়ে দেবো।
আর এগুলো কিন্তু আমরা অবশ্যই সিলেক্টিভ ব্যাট দেখাইছি, যারা নাকি অনেক কনফিউশন আছেন তারা কিন্তু এই ভিডিওটা দেখে ভালো একটা ব্যাট নিতে পারেন।
জি
আপনি সর্বনিম্নটা নিলে কিন্তু খুব ভালো একটা ব্যাট পাবেন, মাঝখানে মানে যেটাই নেন ভালো কোয়ালিটির একটা ব্যাট পাবেন এবং কয়েকটা সিজন কিন্তু খেলতে পারবেন।
জি, সর্বোচ্চ নিলেও ভালো পাবে। জি।
আচ্ছা, তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।